সেই পরিবর্তনের মধ্যে আমি গেঞ্জির সাথেও লেখা দেখতেছি, সমাজ হবে সংস্কার, ঐক্য হবে হাতে। কিন্তু সেই বক্তব্য রেখেছেন, আমরা আসার পর থেকে শুনছি আমরা অবহেলিত, কিন্তু বক্তব্যের মধ্যে যারা বক্তব্য দিলেন তারা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় পোস্টে আছে। তাহলে মোটেও অবহেলিত নয়। পাকা রাস্তাও আছে, সিএনজিও আছে, কারেন্টও আছে, মোবাইলও আছে, শুধু ঐক্যেরই তো অভাব দেখতেছি। আছে। আমরা দেখেছি এই কোরবানির ঈদ গেল, তার আগে রোজার ঈদ গেল, তার আগে রোজার ঈদ। আমার এই নাটোর পাড়ার যারা দোকানি ভাইরা, যারা ব্যবসা করে, যারা চর গ্রীষ্মের ব্যবসা করে, তাদের দোকান ঈদের আগের দিন পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছিল। আমরা অনেক অনুরোধ করে দোকান খুলাতে পারি নাই, টাকা পয়সার বিনিময়ে দোকান খুলতে বাধ্য হয়েছে। আমরা এটাও দেখেছি আপনাদের এই চরের মানুষ বেগম খালেদা জিয়া আমার নেত্রী, এমন একজন মানুষ সারা বাংলাদেশের 5 জায়গা থেকে নির্বাচন করে নির্বাচিত হয়েছে, তার বাড়িতেও ঠেল ছোড়া হয়েছে। আমরা কিন্তু ভুলে যাই। তারপরেও আমরা মনে করি আওয়ামী লীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়েছে, ফিরে আসা তাদের জন্য অনেক কঠিন। না, আমাদের বড় ভাই আমার ভাই বক্তব্য বলেছে, আমরা কিন্তু এই 8 মাস কোনো দোকান বন্ধ করি নাই, আমরা কিন্তু কোনো আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করি নাই, আমরা কিন্তু অবৈধভাবে আপনাদের উপরে মামলা দেই নাই। আমরা আপনাদের সঙ্গে ভালোবাসার সঙ্গে জড়িত হয়ে থাকতে চাই। আমরা তাদের বিরুদ্ধে যারা বেগম জিয়ার বাড়িতে ঢেল দেয়, আমরা তাদের বিরুদ্ধে যারা দোকানপাট ঈদের আগের দিন পর্যন্ত বন্ধ রাখে, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন। প্রমাণ আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাই, চরের 6টা ইউনিয়নের মানুষ শক্তিশালীভাবে ঐক্য করে দিলেন। সমাজ হবে সংস্কার,
ঐক্য হবে হাতিয়ার। ওই পাশে কেউ বলে না, ওটা কাকুন ইউনিয়নের মানুষ আপনারা। ভাত খান নাই আজকে?
ভাইরা আমার, আমরা দেখতে চাই যে আপনাদের ঐক্য অটুট হবে। আর প্রত্যেকটা জিনিস সারা পৃথিবীতে, খালি বাংলাদেশ না, নাটোরপাড়া না, চরের 6 ইউনিয়ন না, প্রত্যেকটা জিনিস যত কীর্তিমান জিনিস যা করেছে অর্ধেক নর আর অর্ধেক। আপনাদের মিটিং এ একটা নারী আছে না? আর এই যে এখানে আছে কিছু ইয়াং ছেলেমেয়ে, তারা তো থাকবেই। আপনাদের প্রাণের দাবি উপজেলা বাস্তবায়ন করার জন্য কথা বলবো। তাহলে আপনাদের প্রাণের দাবি যমুনা উপজেলায় বাস্তবায়ন, বাস্তবায়ন আপনাদের প্রাণের দাবি। এই বাস্তবায়নের সাথে আমরা আছি। আমার উপজেলা আরেকজন সিনিয়র নেতা আছেন, উনি বক্তব্য দিবেন। আমি আবারও বলছি, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকেন। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমরা আপনাদের সাথে থাকবো, এই যমুনা উপজেলা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।